দেখুন গাইস, আসলে আমরা খাচ্ছি প্রকৃতির মাঝখানে। হইছে
খায় মজা।
সোনা মার একটু স্যুপ দাও না।
আজকে স্যুপের টান পড়ে গেছে, টান টান উত্তেজনা ভাব।
এখন গাইস আমরা স্যুপ খাবো, স্যুপ। এটা কে বাড়ছে বলেন তো? কেউ বলবেন এটা কে বাড়ছে?
এটা কালো জিরা রুটি বাড়তেছে।
এটা রুটি বাড়তেছে, মানে কালো জিরার রুটি যে বানাই তিনি বাড়তেছে।
আচ্ছা,
এস দিয়া, নামের অক্ষরই এস দিয়া। প্রথমটা একটু সহজ করে দিলাম। এই যে এদিকে আরো বাটি আছে, এই কয়টা বাটি তো চলবো না। ওই যে আবার লেবু আছে, ওই যে ওই যে ওই যে। এই যে উনি খাবার জন্য দেখেন একটা নিচে দুইটা নিচে। ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
তাই
ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
মারে দে জান্নাত। এই না, এই না, আরশি।
ওই যে ওনারে দিয়া দিছে।
হ্যাঁ, আর দুইজন একসাথে।
এই যে তেমি, তোহা ছাড়ো, নাও।
আচ্ছা, এই নাও। এই তো ভেরি গুড।
এই যে তোহা আর উনি খাচ্ছে, দেখেন। দেখুন উনি আবার লেবু চিপড়াচ্ছে। লেবু তো এমনি আনাম দিয়া দিলে হয়, এই যে আমি আনাম দিয়া দিছি।
আরাম দিয়ে দিছি মা, আনাম এমনি এক্সট্রা দিয়ে দিছি, আবার দিছো তুমি?
হ্যাঁ।
ও আচ্ছা,
তিনি সস না। দাদি খা বলো কেমন হয়েছে? তাড়াতাড়ি সবটা বলতে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায় না।
পুচকে যেটা।
সেই মজা না তো? হ্যাঁ, গাল বুলে পয়সা আছে।
এই নাও হাসান। হ্যাঁ, সবাই চিল্লাইতেছে কেন?
স্যুপ খাইলে গাল ফুল স্যুপ খাইলে নাকি গাল,
কে এমন করলো?
স্যুপ খাইলে ফুপি গাল ফুললা থাকে। তো আরো সে একটা কবিতা বানাইলো। তোমার সুপার টেস্ট, তোমার লাইক বলো কেমন হইছে?
খায় মজা।
খায়া মজা, খায়া মজা আমার কেমন কথা।
মানে মজা লাগতেছে এই জন্য খায়া
এই যে খায়া সব পটাশ করে দিয়েছে।
আচ্ছা, মজা আছে।
প্রকৃতির মাঝখানে আমাদের প্রকৃতি, এটা এটা আমাদের প্রকৃতি, আমাদের একা না, সবারই প্রকৃতি। এই প্রকৃতি থেকেই তো আমরা অক্সিজেন পাই, এই প্রকৃতিগুলো থেকেই তো।
মজা কিচ্ছু করবে না মা।
পুচকি কেমন হয়েছে? তুমি তো একবারও খাও নাই আর বলো নাই কাম করে। বলো।
গরম না মা,
সেই টেস্ট।
সেই টেস্ট।
এই যে আমাদের ওই যে কি যেটা বড় মেহমান, এই বাচ্চা দাদির লাগবো?
মানে লাগাইতে
আছে।
হ্যাঁ ফুপি দাদু খাইবো। এই বড় মেহমান মজা খুঁজতাছে কে রে আমার ভিডিও করে বলতাছে আর ডান্স করছে।
করতে করতে।
সোনা মার একটু স্যুপ দাও না।
এই যে মুসাফির আরেকটু।
জি।
হ্যাঁ।
আমি কেন
তাই গুড।
তো দাও।
আরো দিব। আজকে স্যুপের টান পড়ে গেছে, টান টান উত্তেজনা ভাব।
কালো পিঁপড়া।
খালু পিঁপড়া কোথায়?
এই যে এখানে।
তুমি খাও, তুমি কি খাচ্ছ?
শু।
স্যুপ।
আল্লাহ।
তোমার মন বসছে স্যুপ খেয়ে?
আল্লাহ।
আল্লাহ আল্লাহ মন ভরে নাই?
না।
আচ্ছা আব্বা
সরো, আমি চলে যাচ্ছি।
নীরব।
আমি দেব না।
আমাকে দাও, আমি একটু খাই দাও।
না। না।
ব্যাঙ্গে তোমার মা।
একটু আগে নে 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 নে।